Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো আজকের ব্লগটা মেনলি আমার ওপরে না, বাবাইয়ের daily routine নিয়ে এসেছি। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো, এটা তোমাদের রিকোয়েস্ট ভিডিও ছিল, ওই জন্য এই ভিডিওটা আমি করছি। তো এখন সকালবেলা ছটা বাজে, তখন বাবাই উঠেছে। এখন স্কুল যাওয়ার জন্য আর কি প্রস্তুতি চলছে। বাবাই মুখ টুক ধুয়ে আসলো ব্রাশ করে, আর এখন ওর চোখে ঘুম দেখতে পাচ্ছ। আর আমিও উঠে ওকে একটু রেডি হতে সাহায্য করছি। ও নিজেই জামা কাপড় পরে নিতে পারে, এমনি যখন স্নান টান করে একাই মানে পরে নেয়, কিন্তু স্কুল যাওয়ার সময় একটু তাড়াহুড়ো থাকে, ওই জন্য আমি একটু হেল্প করি। আর এখানে বাবাই ঘুম থেকে উঠে আগে দাঁত ব্রাশ করার পরে আগে জল খায়, এটা ওর চিরকালের অভ্যাস, মানে সেই ছোটোবেলার থেকে, যবের থেকে আর কি নিজের জ্ঞানে খাওয়া দাওয়াটা আর কি করতে পারে, তবের থেকে ও আগে জল না খেয়ে কোনো কিছু খায় না। সকালবেলা উঠেও আগে জল না পেলে আর কি মানে মাথা খারাপ করে দেয়, আগে জল খাবে তারপরে অন্য কিছু। তো এখন ড্রেসটা পরছে, স্কুলের ইউনিফর্মটা। আমি একটু বোতাম টোতামগুলো লাগিয়ে দিলাম, প্যান্টটা নিজে পরবে, আমি হচ্ছে একটু প্যানের হুকগুলো যেগুলো থাকে, আর এটা কেচে রাখা ছিল তো আলমারিতে, আজকেই বের করে দিলাম। আজকে ও ফার্স্ট আর কি স্কুল যাচ্ছে ছুটির পরে, তো সোমবার থেকে আর কি স্কুল কন্টিনিউ করছে আজকে। তো বেল্ট টেলগুলো খোলা ছিল প্যান্টের থেকে, কাঁচা ছিল যেহেতু, ওই জন্য বেল্টটা ও পরাতে পারে না প্যান্টের আর কি ওই বকলেসের মধ্যে, সেটা আমি সেট করে দিলাম। আর চেন টেনও লাগিয়েই নিয়েছে, প্যান্টের হুকটা আমি লাগিয়ে দিলাম, দুটো হুক থাকে। তো এবার মোজা টোজাগুলো নিজেই পরছে, আর আমি এখনও ওর ব্রেকফাস্ট আর কি বানাবো। তো ব্রেকফাস্ট সকালবেলা তো যেহেতু ছটা সকাল ছটার সময় ঘুম থেকে উঠে সেরকম ভারী কিছু ও খেতে পারে না, হরলিক্স বানিয়ে দিই, হরলিক্স আর বিস্কুট এই খেয়ে যায়। কোনো কোনো দিন তো বিস্কুটও খেতে চায় না, শুধু হরলিক্স খেয়ে যায়। আর ওই যে ক্রিম মুখে মাখছে, এটা জনসন্স বেবি ক্রিম, এখনও জনসন্স বেবি ক্রিমটাই ও মাখে, আর পাউডারটাও ওকে জনসন্স বেবি পাউডারই মাখে। আর ওকে চুল আঁচড়াতে গেলাম, বলছে আমি আঁচড়ে নেবো, তোমার আঁচড়ে দিতে হবে না। ও নিজে স্টাইল করে দেখো চুল আঁচড়ায়, এটা চুলটা আমাকে একদমই আঁচড়াতে দেয় না, নিজের মতো নিজে করে আঁচড়ে নিল।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের বলবো এমন একটি অ্যাপের ব্যাপারে যেখান থেকে তোমরা ঘরে বসেই গেম খেলে প্রচুর টাকা আর্ন করতে পারো। তো অ্যাপটির নাম হচ্ছে taxaal অ্যাপ, যেটা ইন্ডিয়ার মোস্ট পপুলার গেমিং প্ল্যাটফর্ম। যদি তোমাদের প্রেডিকশনে ভালো নলেজ থেকে থাকে তাহলে এই গেমটি কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য। এই গেমটিতে তোমরা একবার ইনভেস্ট করে ন গুণ বেশি টাকা আর্ন করতে পারবে। আর খেলার আগে অবশ্যই উইনিং লিস্টটা দেখে নেবে, তাহলে তোমাদের প্রেডিকশন করতে সুবিধা হবে। মাত্র পাঁচশো টাকা রিচার্জ করে তোমরা এখানে পেয়ে যেতে পারো আইফোন থার্টিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। এছাড়াও এখানে আছে এক্সাইটিং গিফটস এবং ক্যাশব্যাক জেতার সুযোগ। তো আর দেরি কিসের, এখনই আমার ডিসক্রিপশন বক্সে যাও, লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গেমটা ডাউনলোড করো এবং বাড়িতে বসে গেম খেলে প্রচুর টাকা আর্ন করো।
আর এখন ওই যে হরলিক্স বানিয়ে দিয়েছি, আর বিস্কুটের কোটোতে বিস্কুট ঢাললাম, আর মেরি বিস্কুটের প্যাকেটটা খুলে, তো ওই প্যাকেটের মধ্যে কটা রয়েছে বিস্কুট, ওর মধ্যে করেই খেলো। আসলে কোটোয় ধরছি ধরছিল না, ওই জন্য চারটে মতন বিস্কুটও খেয়ে নিয়েছে। আর এখন পুরোপুরি ও রেডি, জুতোটা পরেই আর কি বেরিয়ে যাবে। আর এখন এই যে বেরোচ্ছে, আর তোমাদের দাদাভাই গাড়িটা বের করবে। আর ও দেখলে তো যতক্ষণ হরলিক্স খাচ্ছিলো তখনও তোমাদের দাদাভাই ঘুমিয়েছিল। বাবাই পুরো রেডি হয়ে যায়, তারপরে ওকে ডাকি, ও উঠেই গাড়িটা বের করে, ওরা আমি নিয়ে চলে যায়। এসে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয় পরে এসে। তো চলে গেল বাবাই এখন স্কুলে। আর এখন বাজে দশটা পঁয়ত্রিশ, আমাদের ঘড়ি পাঁচ মিনিট ফাস্ট আছে। তো বাবা স্কুল থেকে চলে এসেছে, দশটায় ওর ছুটি হয়, এখন ছটা কুড়ির থেকে স্কুল স্টার্ট হয়। যেহেতু বেলা ছোট হয়ে গেছে, শীতকাল আসছে, ওই জন্য। আগে তো ছটার থেকে স্টার্ট হতো, আর এখন ছটা কুড়িতে শুরু হয় স্কুল। তো এই যে চলে আসলো তোমাদের দাদাভাই, মানে একটু বেলা করেই, মানে সাড়ে দশটার সময় গেছিলো ওকে আনতে। ওই বাড়িতে আমার শাশুড়ি মা থাকে, শাশুড়ি মার বাড়ির পাশেই একদম ওদের স্কুলটা, ওই জন্য দশটার সময় ছুটি হয়, তখন নিয়ে এসে ওই বাড়িতে থাক মানে রাখে, ওই বাড়িতে থাকে কিছুক্ষণ, তারপরে তোমাদের দাদাভাই বাজার করতে যায় যখন, তখন গিয়ে বাবাইকে নিয়ে আসে। বাবাইয়ের আবার আন্টি চলে আসবে এখন এগারোটার থেকে। তো এই যে বাবা স্কুল থেকে এসে ইউনিফর্মগুলো চেঞ্জ করে এখন অন্য গেঞ্জিটা পরে নিল, যেটা আর কি বাড়িতে পরে সেই গেঞ্জিটা পরে নিল। এখন একটু হাত পা ধুয়ে আসবে। আর এখন খাবার বলতে ও হচ্ছে ওদের স্কুল থেকে না কোনো দিন খিচুড়ি, কোনো দিন ভাত তরকারি, সোয়াবিনের তরকারি, কোনো দিন ডিম, এরকম সবজি ভাত এরকম আর কি খাওয়ায়। এবার ও কোনো দিন খেয়ে আসে, কোনো দিন খেয়ে আসে না। এবার যেদিন খেয়ে আসে সেদিনকে আর বাড়িতে এসে কিছু খায় না। তো আজকে যেমন সোয়াবিনের তরকারি আর ভাত খাইয়েছে, ও খেয়ে এসেছে। আর সকালে হরলিক্স খেয়ে গেছিলো। এবার তারপরে এখন আসার সময় ওর বাবার সাথে আসার সময় ও সররুটি নিয়ে এসছে কিনে, সেটাই ওকে দিচ্ছি, একটা ও খাবে, একটা আমি খাবো। এখন মানে ভাত খেয়ে আসে যেহেতু ওর পেট একেবারেই ভরা থাকে, কিচ্ছু খেতে চায় না। আর যেদিন খেয়ে আসে না সেদিনকে ভাত খাইয়ে দিই।
নে খা এটা। কালকে দেখো পা কেটে এসে, পাটা দেখাও ভাই, কি অবস্থা করেছিস পা কেটে।
দাঁড়াটা রেখে ঠিক করো।
ফুটবল খেলার রেত দেখিস পড়ে যাবে। হাতটা ধুয়ে আয় যা গিয়ে, হাত ধুয়ে আয় আর একটা জলের বোতল নিয়ে আয়। আর দেখো বিছানার পরে কি করেছে, ফুটবলটা মাঠে খেলে সেটারে বিছানায় তুলে নে।
হুম, আমি মাঠে কোথাও নিয়ে যাই না, আমি শুধু বাড়ি।
মাঠে নিয়ে আসে, নিয়ে যাস না, প্রতিদিন নিয়ে যায় কে, বাইরে কাদার মধ্যে খেলে কে? নে খা, খেয়ে নে, আবার ফুটবলে হাত দিবি না, খেয়ে নে। শুয়ে শুয়ে খেলে পেটের পরে চাপ পড়ে না? হ্যাঁ, শুয়ে শুয়ে খায় কেউ? দেখি ক্যাঙ্গারু, ভালোভাবে বসে খা।
দেখলে তো বাড়িতে এসেই কত নকশা শুরু হয়ে যায় ওর। তো যাই হোক করে খেলো। আর এই যে ওর আন্টি চলে এসছে, স্কুল থাকলে ওর আন্টি এগারোটায় আসে, আর স্কুল না থাকলে ফোন করে দেওয়া হয়, সকাল সকালেই চলে আসে সাড়ে আটটা নটায়। আর আন্টির বাড়ির পাশে, মানে আমাদের বাড়ির পাশেই, দু তিনটে বাড়ির পরেই তো, ওই জন্য অসুবিধা হয় না কাছাকাছি যেহেতু। তো বাবা এই যে পড়তে বসেছে আন্টির কাছে, এখন আমি সমস্ত কাজকর্ম করব ঘরের। আর এখন এই যে পড়া হয়ে গেছে বাবাই, ওর আন্টি চলে গেল। আর পড়ে উঠে এত ওর কষ্ট হয়ে গেছে, ও আর উঠতে পারছে না, মানে শুয়ে শুয়েই বই খাতা গোছাচ্ছে। দেখলে তখন খাচ্ছিলেও, স্কুল থেকে এসে শুয়ে শুয়ে খাচ্ছে, শুয়ে শুয়ে সব কাজ করছে, ও আর নড়তে পারছে না। আসলে স্কুল থাকলে অনেক সকালে উঠতে হয় না, ওরা শরীর চলে না।
পড়াশোনা করে কত কষ্ট হয়ে যায় বাবা। লাইট অফ করে দিলাম, ফ্যান অফ করে দেবো না থাকবি ঘরে? কি হলো, এখন ঘুমোবি? হ্যাঁ হ্যাঁ ঘুমায় থাক, বাইরে যেতে হবে না তো, পা কেটে গেছে, বাইরে বাড়ি থাক।
একটু আগে দেখলে না ঘুমিয়ে পড়ছিল, ওর নাকি পায়ে ব্যথা, ও হাঁটতে পারছে না, এখন আবার যাচ্ছে খেলতে।
অনেকের বাড়ি নেই কিন্তু, বাজারে গেল, এই সাইকেল চালিয়ে গেল দেখলাম বাজারের দিকে। গেট বন্ধ করে দিয়ে যাবি, গেটটা বন্ধ করে দে, আমি কুকুর ঢুকে যায়, তাড়াতাড়ি আসবি।
তো স্কুল থাকলে এরকম স্কুল থেকে এসে আন্টি পড়িয়ে চলে গেলে তারপরে ও যায় খেলতে। তো খেলে পরে এখন এই যে বাড়ি চলে এসছে, আর এখন স্নান করবে।
এক ঘন্টা মতন পরে
ও নিজে নিজেই স্নান করে নেয়, তেল দিয়ে স্নান করতে হলে নিজেই করে, আর যদি সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাতে হয় তাহলে আমি করিয়ে দিই। আর সাবান দেয় ও কী করে বলো তো, শুধু পেটে সাবান ঘষে। আর যদি বলি বগলে, গলায়, হাতে পায়ে ঘষ, ও কী করবে, শুধু পেটে আর বুকে সাবান ঘষে স্নান করে চলে আসবে। আর মুখে তো ফেস ওয়াশ বা সাবান কোনো কিছু লাগাতেই দেবে না। আর নর্মালি প্রতিদিন ওই হ্যান্ড ওয়াশ করে আর মাথায় তেল দিয়ে স্নান করে চলে আসে। তো এই যে স্নান হয়ে গেছে ওর, এখন আবার গামছাটা পরেছে, নিজে নিজেই গামছাটা সুন্দরভাবে পরেছে, পরে এখন প্যান্ট ট্যান্ট পরে নিল। এখন আবার চুলের স্টাইল করছে আয়নার সামনে। তো আমি ওকে বলছি এখন যে গেঞ্জিটা পরবি তখন তো আবার চুলটা ঘেটে যাবে, তাহলে একেবারে জামা পরে তারপরে চুলের স্টাইলটা কর। তাই এখন আমার কথা শুনে আবার গেঞ্জিটা পরে, গেঞ্জি পরে আবার চুলটাকে স্টাইল করে একদম আঁচড়ে নিল। এখন আবার ক্রিম মাখছে, আর কি বলছে আমাকে কি জানে এখন মনে পড়ছে না। যাই হোক হাসছে আর বলছে কিছু একটা কথা। তো এখন মানে দুপুরবেলা স্নান টান হয়ে গেছে, এখন ওকে খেতে দিয়ে দেবো। তো এই যে এখন খেতে দিয়ে দিয়েছি, আর আমিও বসবো ওর সাথে খেতে, দুজনেই একসাথেই খেয়ে নিই। প্রত্যেক দিন এটাই করি, দুজনে একসাথেই বসি। আর যেদিন ওর বাবা বাড়িতে এসে যায় সেদিন তিনজনে একসাথে বসে খেয়ে নিই। আর ও এখন টিভিতে পেপা পিগ ওর ফেভারিট আর কি কার্টুন, সেটা দেখছে। টিভিতে না হলে নেটের থেকে চালিয়ে দেখে। আজকে যেমন নেটের থেকে চালিয়ে দেখছে, টিভির টাইমে তো সবসময় ওর আর কি এসে দেখা যায় হয় না। তো এখন আমার ফোনের থেকে হটস্পট চালিয়ে আর কি চালিয়ে দিয়েছি কার্টুন, তাই বসে বসে দেখছে। আর আজকে রান্না হয়েছিল চিকেন, চিকেন দিয়েও ভাত খাচ্ছে। আর মাছ ছিল, তো মাছটা ও তো মাছ ভালোবাসে না একদমই, তাই মাছ দিয়ে আমি খাবো, ওর জন্য ওকে চিকেন দিয়ে দিয়েছি, ওটাই খুব আর কি পছন্দ করে খাচ্ছে। মাংস জিনিসটাও, মাংস আর ডিম এই দুটোই বেশি পছন্দ করে, মাছটা একেবারেই খেতে চায় না। নিরামিষ তবুও খেতে চায়, কিন্তু মাছ খেতে চায় না। এখন আমাদের দুজনেরই খাওয়া হয়ে গেছে। আর কিছু ভাত যদি বেঁচে থাকে আর কাটাকুটি থাকে সেইগুলো দিয়ে, আর ভাত না থাকলে কিছুটা ভাত নিয়ে, আমাদের বাড়িতে কুকুর আছে দুটো, তো ওদের দিয়ে দিই বাইরে। তো এখন বাবাই ডেকে ডেকে ওদের দিল, কিন্তু একটা কুকুরও এখানে নেই, একটু পরেই আসবে, এখনই এসে খেতে আসবে। বাবাই যখন দিচ্ছিল একটা কুকুর চলে গেল পাশের বাড়িতে, হয়তো ডেকেছে চলে গেছে। এই যে একটা এসছে, এর মা আছে আর একটা, এটা বাচ্চাটা, তো মাটার পাত্তা নেই, এই খেয়ে নিল আজকে। এখন বাবাইয়ের খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাবাই তখন মুখে ক্রিম মেখেছিল, গায়ে পাউডার মেখেছিল, আর হাতে পায়ে ময়েশ্চারাইজার মাখেনি। আর এখন শীতকাল আসছে না, আস্তে আস্তে বেলা ছোট হয়ে যাচ্ছে, শীতকাল আসছে, টানের সময় আসছে। তো এখন থেকে যদি ময়েশ্চারাইজার মানে গায়ে অ্যাপ্লাই করা না হয় তাহলে পরে গিয়ে হাত পা ফেটে যাবে, কেমন রুক্ষ হয়ে যাবে। ওই জন্য আমি ওকে ময়েশ্চারাইজারটা লাগিয়ে দিই। ও ভালোভাবে হাতে পায়ে ময়েশ্চারাইজার লাগাতে পারে না, মুখে ক্রিম মাখে সেটা একরকম, হাতেও মেখে নেয়, কিন্তু ভালোভাবে যে ময়েশ্চারাইজারটা মানে স্কিনের সাথে মিশিয়ে দেওয়া সেটা আর কি ও পারে না। আমি দেখো কত ভালো করে আর কি মাখিয়ে দিচ্ছি, তো আমিও মাখলাম, ওকেও মাখিয়ে দিলাম। আর এখনও দুপুরবেলা বাড়িতে মানে ঘরে একটুখানি শুয়ে থাকবে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বিকেল চারটে বাজে আর বাবাই এখন খেলতে বেরোচ্ছে। এতক্ষণ ওই ঘরেই ছিল, ও দুপুরবেলা ঘুমায় না, কোনোদিনই ঘুমায় না। আগে ঘুমাতো, ছোটো ছিল যখন তখন ঘুমাতো, কিন্তু এখন আর ঘুমায় না। তো দুপুরবেলা ওই ঘরেই টিভি টিভি দেখছিল, কার্টুন দেখছিল। আর এখন ওই যে সামনের বাড়ির এই যে গেট খুলছে, ওই বাড়িতে ওর বন্ধু থাকে, ওই বাড়িতেই যায় খেলতে, ফুটবল খেলে ওই বন্ধুটার সাথে, ওখানেই গেল। বাবা এখন দেখো আইসক্রিম খেতে গেছে।
আর একবারও বলছি চিকেন খেতে, খেলে খাও আর একবার, এবার খেয়ে দেখো যদি খাও তাহলে আনবো। খাওয়া।
না
মানে
যা ব্যান্ডেড কিনে নিয়ে আয়। বাবা এখন আইসক্রিম খেয়ে খেলতে যাচ্ছে। এখন সব বন্ধুরা আইসক্রিম খাচ্ছে, তাই দেখে ওরও খেতে ইচ্ছা করলো, এখন আইসক্রিম কিনে নিয়ে এখন গেল আবার খেলতে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে হয়ে গেছে আর বাবা এই যে এখন এসে খেলা টেলা করে হাত মুখ ধুয়ে আবার ড্রেসটা পাল্টে নিয়েছে। ওই খেলতে যাওয়ার সময় একটা জার্সি আর কি গেঞ্জি পরে যায়, আর এখন আবার ড্রেস পাল্টে নিয়েছে, এখন আঁকা করছে। মানে আঁকাটা এই ড্রয়িংটা ওর স্যার করিয়ে দিয়েছিল আগের সপ্তাহে, আঁকা মানে এঁকে দিয়ে গেছিলো, রংটা ওকে করতে বলেছে, তো এখন বসে বসে রংটাই করছে। তো সুন্দর বেশ আঁকাটা হয়েছে। আমার ওকে বললাম যে রং করা হয়ে গেলে আবার একটা এরকম আঁকবি, এঁকে রং করবি। তো আজকে আর সেটা হবে না, এখন এই পিকচারটা আগে কমপ্লিট করে নিক, তারপরে বাদবাকি মানে আরও আর একদিনকে এঁকে এটা রং করবে। শুক্রবারে ওর মানে ড্রয়িং ক্লাস থাকে, তার আগে মানে এক সপ্তাহ ধরে করলেই হবে এখনই। তো খুব সুন্দর আঁকাটা বেশ, আর রংটাও বেশ ভালোই করেছে ও, খারাপ হয়নি, বেশ মিশিয়ে মিশিয়ে যেভাবে আর কি রং করতে হয় সেভাবেই করেছে, ভালো হয়েছে রংটা। কিন্তু নিজে এঁকে করলে আরও বেশি ভালো হতো। আর এখন সন্ধেবেলা বাবাইকে খেতে দিই হচ্ছে দুধ আর হরলিক্স, দুধের সাথে হরলিক্স গুলে দিই, কিন্তু আজকে এটাও খাবে না, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে দুজন এসেছিলো, তো কারা এসেছিলো সেটা জানতে হলে পরের ব্লগটা দেখো। এসেছিলো তারা এই যে সিঙ্গারা, তারপরে জিলিপি, মিষ্টি এগুলো এনেছিল। তো বাবাই বললো এখন এটাই খাবে, আজকে আর দুধ হরলিক্স খাবে না। তো সিঙ্গারা আর জিলিপি আর এটা চাটনি, টমেটোর যেই চাটনি হয় সিঙ্গারার সাথে, তো সেটাই দিচ্ছি আজকে সন্ধ্যের টিফিন ওকে, এটাই ও খাবে। আঁকাটা কমপ্লিট হয়ে গেছে, তো এবার ও খাবে। আমি আবার তোমাদের দেখিয়ে দিলাম, ও নিজেই বললো আঁকাটা দেখাও, তো আমি আবার দেখিয়ে দিলাম আর একবার তোমাদের। আমি ওকে আবার বললাম যে তুই যখন নিজে আঁকবি, একে ড্রয়িং করবি, মানে কালার করবি, তখন আরও ভালো হবে, তখন দেখাবো সবাইকে, সে যেরমই হোক। এখন তো স্যার এঁকে দিয়েছে, তুই মানে রংটা করেছিস, তা বলছে ঠিক আছে। তাই এখন খেয়ে দেয়ে নিয়ে তারপরে ও আবার পড়তে বসবে। সন্ধে মানে হোমওয়ার্কগুলো করতে হবে, কালকে সকালে স্কুল আছে, পড়া আন্টি পড়াতে আসবে, সেগুলো করবে। তো আমার খাওয়া হয়ে গেছে, আমার চাটা খাওয়া হয়ে গেছে। যারা এসেছিলো ওদের সাথেই বসে আমি চাটা খেয়েছি, এই সিঙ্গারা টিঙ্গারা সব খাওয়া হয়ে গেছিলো। বাবাই তখন খায়নি, বলছিল আমি এখন খাবো না, ভালো লাগছে না। ওর জন্য একটা বাউলি আনা ছিল, সেই বাউলিটাও খেয়েছে সন্ধেবেলা, ওই জন্য এই এইগুলো সিঙ্গারা টিঙ্গারা খাচ্ছিল না, তো এখন খেলো। তো এখন দেখো বাবাইকে পড়তে বসিয়েছি আমি, যেগুলোর মানে আন্টি পড়া দিয়ে যায় সেগুলোই পড়া করছে। আমি ওই একবার পড়িয়ে দিই, ও তারপরে রিভাইজ দিয়ে নিজেই মুখস্থ করে, কিন্তু আমার পাশে বসে থাকতে হয়। অনেক বাচ্চাদের আছে মারা না পাশে বসে থাকলেও একা একাই পড়া করে উঠে যায়, কিন্তু বাবাই তা হবে না। আমার বসে থাকলে ওর তাড়াতাড়ি এক ঘন্টায় পড়া হয়ে যাবে, কিন্তু আমি যদি না পাশে বসে থাকি তাহলে ও সারাদিন কাবার হয়ে যাবে, তাও একটা পড়া ওর মুখস্থ হবে না। আমি ওখানে বসে থাকবো, ও নিজে নিজেই মুখস্থ করবে, আমি ধরে দেবো, তাহলে টপাটপ একটার পর একটা পড়া হয়ে যাবে। তো এখন পড়াগুলো করে নিলে আমি ওর অঙ্কগুলো দেখে দেবো, অঙ্ক পাতিয়ে দেবো, তারপরে অঙ্ক করবে, আমি তারপরে ভাত বসাতে যাব। এখন এই যে দেখো ভাত রান্না হয়ে গেছে আর বাবাইয়ের পড়াও হয়ে গেছে। আর ডিম সেদ্ধ দিয়ে আর আলু সেদ্ধ আর ঘি দিয়ে খাওয়াবো বাবাইকে। এটা প্রেশারে আর কি ফেনা ফেনা করে আর কি ভাত করেছি। এটা বাবাইয়ের ফেভারিট, এই মানে ঘি ভাত ওর ফেভারিট, অল টাইম ফেভারিট ভাত। মাছ মাংসর থেকেও ঘি ভাতও বেশি পছন্দ করে। আর বাবাই একেবারেই আলু খেতে চায় না, তো আলু সেদ্ধ দিয়েছিলাম আমাদের জন্য, আর ওর ওর জন্য একটুখানি জাস্ট আলু দিয়েছি। ওর মুখে যদি আলু পড়ে ও ফেলে দেবে, খাবেই না। তো ওইটুকুনি আলুই ভালো করে ভাতের সাথে চটকে দেবো, নইলে ভাতটা আঠা আঠা মতন হয় না, ওই জন্য মানে টেস্ট হয় কিন্তু আলু দিয়ে মাখলেই ভাতটা, কিন্তু ও তো সেটা বোঝে না। মুখে যদি আলু পড়ে মিষ্টি মিষ্টি ভাব লাগবে, ফেলে দেবে থুতু করে, ওই জন্য। আর এখন ঘুম পেয়ে গেছে তো, ওর ঘুমের মানে একেবারে আর পাচ্ছে না, ঘুমিয়ে পড়বে, সকালবেলা উঠেছিল বলে, তাই আমি ওকে ভাত খাইয়ে দিচ্ছি, এখন খাওয়ানো হয়ে গেলেই ঘুমিয়ে পড়বে। তো এখন এই যে দেখো বাবাই ঘুমিয়ে পড়েছে। আসলে স্কুল থাকে না সকালে, স্কুলে সকালবেলা উঠতে হলে একটু তাড়াতাড়ি ও ঘুমিয়ে পড়ে, নইলে কিন্তু আমরা যতক্ষণ জেগে থাকি ও ততক্ষণও জেগে থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। আর বাবাইয়ের তরফ থেকে জানিয়ে দিলাম, টাটা, গুড নাইট।